রতন বাবা মায় আদর করি নাম দিছে রতন তুই বড় পুরা বাইলা বাই রই যা বাইতন তুই বড় পুরা গো বাইলা বাই রই যা বাইতন কই বই থাকবি বালা খাবি টিয়া পাবি কই গরুর গুস্ত কিনি খাইলি কিস্তি টিয়া লই কই বই থাকবি বালা খা বিটিয়া পাবি কয় গরুর গুস্ত কিনি খাইলি কিস্তি টিয়া খাইবার টাইমে লাগছে বালা ওন দিবি কৈতন খাইবার টাইমে লাগছে বালা ওন দিবি কৈতন তুই বড় পুরা গো ভাইলা ভাই রই যা ভাইতন তুই বড় পুরা গো ভাইলা ভাই রই যা ভাইতন গত সপ্তাহ কিস্তি দিলি পাইয়ে খেতের দান বউ আমারে বুদ্ধি দিল ঢাকার শহর যান কত চারটা কিস্তি দিলি পাইয়ে খেতে দান আরে বুদ্ধি দিল ডাকার যান। অফিসারে বগর বগর করিব কতক অফিসারে বগর বগর করিব কতক তুই বরফ বাইলা বাইর যা ভাইতন তুই বাইলা আল বাইরই যা ভাইতন এদিন যাব অফিসারে চুপুর রইছে। সদস্যের মানুষ বেগ গুণ বুলান্ধী হয়েছে একদিন করি রয়েছে সদস্যের মানুষ বেগুন গুণ দি হইছে ওরে কেউনি তোর থাইলা গোল কেউ শুনি বর্তন কেউনি তোর থাইলা গোল কেউ শুনি বর্তন বড় যা বাইর বাবা মায়া দোর নাম দিছে রতন হাই হায় বাবা মায়া দর নাম দিছে রতন তুই বড় পুরা যা বাইরাইত তুই বড় পুরা গো বাইলা রই যা যাবাইত তুই বড় পুরা গো বাইলা বাড়লা বাইরই যাবাইত আরেকটা হয়ে যা হ্যাঁ আরেকটা আরেকটা আটা কি তোই তোর একটা অমিত লাগাই না আগুন গো আয় ও মাওলা অমিত লাগাই না আগুন লাগায়ো রাস হই যো না মেজিস্টেড সামসুল হপ জমিন দিল না আমারে মেজিস্ট্রেট সামসুল হক জামিন দিলো না উকিল মুক্তার ছবি দিলাম জমি জমা বিকিদ দিলাম গো উকিল মুক্তার চব দিলাম জমি জমা বিকো তবু মন পাইলাম না গো মাওলা তবু তাদের মন পাইলাম না কি আদব কারখানা মজিস্ট্রেট সামসুল হক জামিন দিলো না আমারে মজিস্ট্রেট সামসুল হক জামিন দিলো না রেবে বাউল সাতার বলে সুট লাগলো মোর সাক্কা দিলে গো রেবে বাউল সাতার বলে মাওলা সুট লাগলো মোর সাক্কা দিলে গো শেষ বিচারের আশায় রইলাম গো মাওলা শেষ বিচারের আশায় রইলাম පයිලෙක් හෙදර තක් වෙනා මැදිිස්ටෙට සම්සූලු හොක්්බ සමීන් දිලෝන අවාදේ ගදිිස්ටටෙට සම්සූලු හොක්දමීන් දිලෝන আমিত লাগাই না গুণ গৌলায় আমিত লাগাই না গুণ লাগ মজিষ্ট্ৰেট চাম চুল হক জমীন দিলো না আমাৰ মজিষ্ট্ৰেট চাম চুল হক জমীন দিলো না আমাৰ মজিষ্ট্ৰেট চাম চুলক জমীন দিলো ন